ক্লাস টেনে আমাদের logarithm চলছিল, সরি টেন না সেটা ক্লাস ইলেভেনে আমাদের logarithm চলছিল, যেটাতে লাস্ট ভিডিওতে আমরা প্রশ্নমালা দুই শুরু করেছিলাম। প্রশ্নমালা দুই শুরু করেছিলাম, প্রশ্নমালা দুইয়ের করেছিলাম হচ্ছে গিয়ে পাঁচের দাগ পর্যন্ত। বহু বিকল্পধর্মী শর্ট কোশ্চেনগুলো জাস্ট পাঁচের দাগ পর্যন্ত করেছিলাম, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিলো, কিছু সূত্র টুত্র বোঝানো হচ্ছিল তাই। আর এখানে কোনো সূত্র লাগে না নতুন করে, ক্লাস নাইনে যে সূত্র ছিল সেম সূত্র, সূচকের মতোই। আজকে ছয় দাগ থেকে দশের দাগটা কমপ্লিট করবো, ছোটো ছোটো পার্টে পার্টে আনি যেহেতু ভিডিওগুলো, তাই আজকে জাস্ট এইটুকুটাই কমপ্লিট করবো। ছয় দাগে বলেছি কি এইটা বলেছে, তাহলে এক্সের মান নির্ণয় করতে বলেছে। কোশ্চেনটা আমি তুলেছি এবারে, এই কোশ্চেনটা তুলেছি ছয় দাগটা, বলছে এখানে এক্স এর মান নির্ণয় করতে বলেছে, এক্স এর মান নির্ণয় করতে বলেছে, হ্যাঁ এক্স এর মান নর্মালি নির্ণয় করতে বলেছে। তো এটা দিয়েছে three, two to the power log five base three, five to the power log two base three. জিনিসটাকে দেখলে বোঝা যাবে সংখ্যাগুলো সব একই দিয়েছে, কিন্তু জাস্ট পাল্টাপাল্টি করে জায়গায় বসিয়েছে। তো এখানে কি করব আমরা, ধরে নিচ্ছি এ সমান two to the power log five base three, ধরি এ সমান two to the power log five base three, এটা ধরে নিচ্ছি, একটাকে ধরে নিচ্ছি, এটাকে সমাধান করে একটা কিছু বের করব। সেটাকে কি বের করব দেখছি। এখানে বলছি উভয় পক্ষে যদি লগ নিয়ে নিই, কোন বেসের সাপেক্ষে, উভয় পক্ষে লগ নিচ্ছি আমরা দুই বেসের সাপেক্ষে, তাহলে লগ এ বেস টু, এখানে লিখবো যে উভয় পক্ষে, এখানে লাল কালিটা কোথায়, এখানে ওপরে লিখে দিচ্ছি যে উভয় পক্ষে দুই বেস সাপেক্ষে লগ নিয়ে পাই, বেস মানে নিধানের সাপেক্ষে, দুই নিধানের সাপেক্ষে লগ নিয়ে পাই। তাহলে এ লগ এ বেস টু সমান লগ বেসে টু আছে আর এটা পুরোটা, তাহলে two to the power log five base three, এটা পুরোটা, তাহলে সমান লিখতে পারি log five base three into log two base two. ওপরে পাওয়ারে যদি থাকে সেটা সামনে গুণ আকারে চলে আসে, এই নিয়মটা জানি। তাহলে লগ এ বেস টু, এটা তো ওয়ান আছে, log five base three, log two base two same base থাকলে ওয়ান হয়ে যাচ্ছে, তাহলে লগ ফাইভ বেস থ্রি, এটা আমাদের এলো লগ এ বেস টু। তো এখান থেকে আমরা এ সমানই বের করব। এখানে কি বের করবো আমরা, প্রথমেই বলেছিলাম না যে এই জায়গাটা থেকে এই জায়গাটা আনতে হবে। তো এখানে লগ ফাইভ বেস থ্রি আছে, পাওয়ারগুলোকে two to the power five to the power এগুলোকে বাদ দিচ্ছি। তো লগ ফাইভ বেস থ্রি আছে, এখান থেকে আনবো লগ টু বেস থ্রি, তাই না? তো লগ ফাইভ বেস থ্রি আমাদের এসছে, তো এখান থেকে আমরা লগ টু বেস থ্রি আকারে আনবো। তাহলে লগ ফাইভ বেস থ্রিকে লগ টু বেস থ্রি আকারে আনতে হলে কী করতে হবে, লগ ফাইভ বেস থ্রি আছে, এর সাথে লগ টু বেস থ্রি আনবো, তো তাহলে ওপরে যদি ওপরে ফাইভ বেস থ্রি আছে, তো এটাকে আনতে হবে টু বেস থ্রি আকারে। এটাকে কি করব, তিনটা নিচে আছে একদম ঠিক আছে, লগ টু বেস থ্রি আকারে আনছি, তিনটা ঠিক আছে, তো পাঁচটা আমাদের এক্সট্রা আছে, তো পাঁচটা কাটানোর জন্য নিচে যদি বেস পাঁচ আনি আর ওপরে যদি দুই আনি, তাহলে ফাইভ ফাইভ বাদ চলে যায়, দুই দুই, আচ্ছা দুই আর তিন হয়ে যায়, তো এটা থেকে লগ টু বেস থ্রি আসবে, এটা নিয়ে কোনো সমস্যা নেই আশা করি। আচ্ছা এখানে যেহেতু লগ টু বেস ফাইভ গুণ করছি, তাহলে এখানে লিখতে পারি লগ এ বেস টু গুণিতক লগ টু বেস ফাইভ।
তো এটা বোঝা গেছে উভয় পক্ষে, এখানে ব্র্যাকেটে লিখে দিচ্ছি উভয় পক্ষে লগ টু বেস ফাইভ গুণ করে পাই। উভয় পক্ষে গুণ করতেই পারি, এপাশেও গুণ করেছি এপাশেও গুণ করেছি, এটা নিয়ে কোনো সমস্যা নেই, লাইন একদম ঠিক করেছি। কিন্তু আমি এটা এতক্ষণ ধরে সময় নিলাম, তার কারণ আমি এটাই বোঝাতে চাইছি যে কী কারণে টু বেস ফাইভ গুণ করলাম, কী কারণে অন্য কিছু গুণ করতে পারলাম না, three base five, five base three এগুলো কেন গুণ করলাম না, তার কারণ হচ্ছে আমাদের এখানে পটাতেই হবে ফাইভ বেস থ্রি থেকে টু বেস থ্রি। এখানে যেটা দেখা যাচ্ছে ফাইভ বেস থ্রি থেকে, অন্ধকার হয়েছে, এক second, okay, five base three থেকে টু বেস থ্রিতে পটাতে হবে। এই কারণে যেহেতু ফাইভ বেস থ্রি থেকে টু বেস থ্রি পটাবো, এই যে ফাইভ বেস থ্রি থেকে এখানে টু বেস থ্রি আনতে হবে, তাই এখানে একটা এমন কিছু লিখবো, দেখতে পাচ্ছি এই জায়গাটা থেকে দেখতে পাচ্ছি লগ ফাইভ বেস ফাইভ আছে, নিচে ফাইভ আছে, ওপরে টু নিচে থ্রি, তাহলে টু বেস থ্রি হয়ে যায়, পাঁচ পাঁচ বাদ চলে যায়। তো এখানে কাটাকুটি কিন্তু হয় না। তাহলে এই জিনিসটা নিয়ম আছে না যে লগ এম, কোন সূত্রটা বইতে বইতে আছে সূত্রটা log m base a, m base a সমান এটা লিখতে পারি না লগ এম বেস বি গুণিতক লগ বি বেস এ, তো বি বি বাদ চলে যায়, এম এ বেস পড়ে থাকে, এমটা এ বেসটা পড়ে থাকে এ, এটা সমস্যা নেই। তো এই জিনিসটাই আমরা এখানে করেছি, এই নিয়মটাকেই এখানে কাজে লেগেছি। তো রিভার্সভাবে এখানে তিন তিন আর দুইটা পড়ে আছে, তিনটা নিচে দুইটা উপরে, পাঁচ পাঁচ চলে গেল, দিলে লগ টু বেস থ্রি চলে এলো, আমাদের যেটা আনার কথা সেটা নিয়ে চলে এসেছি। তাহলে বা লিখতে পারি লগ এ বেস টু গুণিতক লগ টু বেস ফাইভ, এটাকে জাস্ট তুলেছি সমান লগ টু বেস থ্রি, এটা আমাদের আনতে পারি। ওকে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। তো এখানে আমাদের এইখান থেকে দেখতে পাচ্ছি এই জায়গা থেকে দুই দুই, এই যে দুই দুই একই আছে, তো সেই সেম নিয়মে বাদও চলে যাবে, তাহলে লগ এ বেস ফাইভ পড়ে থাকছে না, এগুলো সব বা লিখছি, তাহলে লগ এ বেস ফাইভ সমান লগ টু বেস থ্রি, এই জিনিসটা আসতেই পারে, লগ এ বেস ফাইভ সমান লগ টু বেস থ্রি। তাহলে এইখান থেকে আমরা এ এর মান কীভাবে বের করবো, অতএব এ সমান এই যে নর্মাল আমরা লগ শুরু করেছিলাম যেই পদ্ধতিতে a to the power x সমান যদি এম হয় তাহলে এক্স সমান লগ এম বেস এ, এই পদ্ধতিতে শুরু করেছিলাম না, তাহলে এই যে এক্স অর্থাৎ পাওয়ারটা নিচে চলে যাচ্ছে, বা এ পাশ থেকে এ পাশে যদি যাই এক্স, এই এক্সটা এ পাশে চলে যাচ্ছে, এক্স সমান লগ এম বেস এ, তো পুরোটাকে আমরা এম ভাবছি, এটা পুরোটাকে আমরা এম ভাবছি, একটাই সংখ্যা ভাবছি। তাহলে এ সমান এ মানে যে এম, এম সমান ফাইভ টু the পাওয়ার, এইটা ফাইভ আছে না, ফাইভের টু the পাওয়ার, যেরকম এখানে নিচেরটা পাওয়ার যায় পুরোটা log two base three, five to the power log two base three লিখতে পারি, এ সমান five to the power log two base three. এই যে বা উল্টো দিক থেকেও যদি করি, এই এই ফাইভের পাওয়ারে পুরোটা সমান হচ্ছে এ, এই ফাইভের পাওয়ারে এই পুরোটা সমান এই এ এটা, তাহলে এই উল্টে দিয়েছি এ সমান ফাইভ টু the পাওয়ার এটা বেরাচ্ছে। তাহলে আমাদের এ সমান ধরেছিলাম two five three, two to the power log five three বেরিয়েছে a five to the power log two by three, তাহলে এইটাই বেরালো, এইটা সমান এইটা বেরালো, তাহলে এক্স সমান লিখতে পারি এক্স সমান two to the power log five base three minus, কোশ্চেনটা তুলছি আমি, five to the power log two base three সমান two to the power log five base three minus five to the power log two base three যা, এখানে two to the power log five base three যা, তাহলে two to the power log five base three সমান জিরো। তো এটা হচ্ছে অপশান, অপশান কোথায় গেল, অপশান ডি আছে। তো আমরা এখানে একটা অ্যাকচুয়ালি সূত্র প্রমাণ করেছি, এই সূত্রটা দুই পাঁচ তিন, এ সমান কি লিখেছিলাম সূত্রটা আমি বলে দিচ্ছি একবার। বহু বিকল্পধর্মীটা এই জন্য বড় বড় ভিডিও আসবে, তার কারণ হচ্ছে কিছু কিছু সূত্রগুলো বলছি নতুন করে, তাই বোঝানোর জন্য আসছে। এ সমান এটা ধরেছিলাম, এইটা থেকে এটা যা five to the power log two base three তা সংখ্যাগুলো দেখছি জাস্ট চেঞ্জ হয়েছে, যেরকম ফাইভের জায়গায় ধরি এটাকে যে কোনো একটা লগের মান এক্স, বড় একটা এক্স হচ্ছে, তো এক্স সমান টু মানে হচ্ছে a to the power log b base c, a to the power log a মানে দুইয়ের জায়গায় বসে বসে আছে, লগ জায়গায় লগ, বি জায়গায় ফাইভ, ফাইভের জায়গায় বি, থ্রি এর জায়গায় সি। তো এখানে ফাইভের জায়গায় তো বি বসিয়েছিলাম, তাহলে b to the power log two জায়গায় কাকে বসছিলাম, এ কে বসছিলাম, তাহলে এ বেস থ্রি মানে হচ্ছে সি, থ্রি জায়গায় সি কে বসছিলাম, তো সিটা কোনো পরিবর্তন হচ্ছে না, বেসটা একই থাকছে, শুধু পাওয়ারে যদি এরকম থাকে তাহলে সেটা চেঞ্জ হতে পারে। তাহলে সূত্রটা কি পেলাম, a to the power log b base c সমান b to the power log a base c. এইটা একটা সূত্র প্রমাণ করলাম এই জায়গাটাতে, এই প্রসেসটা বোঝা গেছে প্রমাণের। লগ ধরেছি এ, এটাকে এ ধরেছি, তো এ সমান এটা লগ ধরেছি, লগের ক্ষেত্রে নর্মাল যেটা গুণ হয়, তো আমাদের লাস্টে এলো এটা। এখানে কি করবো, আমাদের এই পাশটাকে পটাচ্ছি, আমরা কিন্তু এই পাশটাকে পটাচ্ছি না এ, আমরা পটাচ্ছি এই পাশটাকে, যে এই পাশ থেকে এই পাশ আসবে, ফাইভ বেস থ্রি থেকে টু বেস থ্রি আনবো, এই কারণে এটা গুণ করেছি। তো এই পাশে যা গুণ করতে হবে এই পাশে তাই গুণ করতে হবে, সেটাই গুণ করলাম। তো আমরা এই ডান পক্ষটাকে পটাচ্ছি, মনে রাখতে হবে। এখানে অনেকে ভুল করে বলবে যে ডান বাম পক্ষকে পটাচ্ছি, কিন্তু অ্যাকচুয়ালি ডান পক্ষকে পটাচ্ছিলাম। তাহলে সূত্রটা পেলাম কি, a to the power log b base c সমান b to the power log a base c. Base পরিবর্তন হয় না, এইটা আর এইটা নিজেদের মধ্যে জায়গা চেঞ্জ করে না। এটা একটা সূত্র প্রমাণ হলো, অসুবিধা নেই। তার ছয় দেওয়াটাও আমাদের কমপ্লিট হলো। নেক্সট ছয়ের পরে সাতের অঙ্কটা কি বলেছে, যদি যদি লগ সাতাশ বেস বারো সমান ল্যামডা হয় তাহলে লগ ষোলো বেস ছয় সমান কত? চেয়েছে কোনটা, লগ ষোলো বেস ছয়, লগ সাতাশ বেস বারো দিয়েছে, লগ ষোলো বেস ছয় চেয়েছে। তো ষোলো বেস ছয় এটা একটা বড় বড় যৌগিক সংখ্যা দেখছি, বা যুগ্ম সংখ্যা বা যাই হোক না কেন এরকম টাইপের, হ্যাঁ যৌগিক সংখ্যাই দেখছি, এখানেও সেম যৌগিক সংখ্যাগুলো দেখছি। তো এগুলোকে যতটা সম্ভব ছোট করে আনার চেষ্টা করব। তাহলে সাতাশকে আমরা লিখতে পারি বা লগ তিনের কিউব বারো সমান ল্যামডা, তিন তিন ন তিনে সাতাশ, কিউব যেহেতু আছে সামনে চলে আসে, তাহলে থ্রি লগ থ্রি বারো সমান ল্যামডা।
এখানে আমাদের কি কাজ আছে, বেসটাকেও সমান করতে হবে। তো বেস তো বেস নিয়ে আমাদের কোনো সূত্র নেই, এই কারণে বেসটাকে সমান করার জন্য কী করবো, উল্টে দিব। তাহলে তার আগে লগ থ্রি বেস বারোটাকে লিখতে পারি থ্রি বেস বারো সমান ল্যামডা বাই থ্রি, এই আকারে লিখতে পারি। এটাকে যদি উল্টে দিই তাহলে লগ থ্রি বেস বারো মানে বারো বাই বারো বেস থ্রি যদি করি তাহলে ল্যামডা বাই থ্রিটা থ্রি বাই ল্যামডা হয়ে যাবে। এটা উল্টে দিলে এটা হয় না, উল্টে দিলে এটা উল্টে যাচ্ছে, নর্মাল জিনিসগুলো এগুলো। তাহলে বারোটাকে লিখতে পারি তিন চারে বারো, তাহলে log four base three plus log three base three সমান থ্রি বাই ল্যামডা। তিন চারে বারো তো গুণ আকারে আছে, গুণ আকারে থাকলে যোগ আকারে হবে, এগুলো জাস্ট বলতে হয় না। দুই স্কোয়ার এটা না, ফোর মানে দুই স্কোয়ার, তাহলে দুই স্কোয়ার ফোরকে যদি আমরা দুই স্কোয়ার লিখি তাহলে স্কোয়ারটা সামনে আসবে, তাহলে two log two base three plus log three base three মানে ওয়ান সমান থ্রি বাই ল্যামডা, বা লগ টু বেস থ্রি সমান ওয়ানটা যদি এপাশে যায় three by lambda minus one, আর সামনের টুটা এপাশে গেলে ভাগ হয়ে যাবে। জাস্ট স্টেপ জাম্প করে করে যাচ্ছি। তাহলে এটা লসাগু করলে হবে ল্যামডা মানে টু ল্যামডাটা উপরে লিখছি, তাহলে থ্রি মাইনাস ল্যামডা, তাহলে এটা আসছে answer. Log two base three সমান three minus lambda by two lambda. বোঝা যাচ্ছে সবকটা ইজিলি, সায়েন্সে পড়লে তো বুঝতে হবে। যাই হোক যাস না, লগ টু বেস থ্রি মানে এটা three three minus lambda by two lambda, কোনটা কীভাবে হলো বোঝা যাচ্ছে। এখান থেকে প্রত্যেকটা ভেঙে আমরা সব থেকে ছোটো ফর্মে আনছি, কারণ এখানে আছে এসে লগ ষোলো বেস ছয়, লগ ষোলো বেস ছয়কে আমরা লিখতে পারি log two to the power four base ছয় সমান four log two base six. Just এইটা আনছি, এটাকে এক্সট্রা রাখছি পাশে। ফোর এলো, তাহলে এটাকেও এই আকারে আনতে হবে, তো সব থেকে ভাঙতে হবে, তার বেস তো ছয় আছে, উল্টে দেবো তাহলে, তাহলে four by log six base two, এটা লিখতে পারি four base four by log six base two সমান four by log six base two মানে তিন দুনে ছয় না, তাহলে লগ থ্রি বেস টু যুক্ত লগ টু বেস টু, তিন দুনে ছয় যোগ আছে মানে নিশ্চয়ই গুণ ছিল, এখানে গুণ আছে, তাহলে four base log two base two log three base two এর মানটা বের করতে হবে, তো এখানে লগ টু বেস থ্রি বের করেছিলাম, তাহলে লগ থ্রি বেস টু লিখতে পারি, যে যদি লগ টু বেস থ্রি এটা হয় তাহলে থ্রি বেস টু নিশ্চয়ই উল্টে যাবে, তাহলে two lambda three minus lambda, log three base টুর মানটা এইভাবে বের করতে হবে। তাহলে লগ থ্রি বেস টু এর মানটা বেরিয়েছে two lambda by three minus lambda plus log two base two মানে ওয়ান, এটা সমাধান করলে বেরোবে ফোর, এটা three minus lambda two lambda plus three minus lambda সমান এটা হচ্ছে four into three minus lambda, two lambda থেকে ল্যামডা গেলে ল্যামডা প্লাস থ্রি, মানে ফোর ইন্টু কোনটা four into three minus lambda three plus lambda, এটা প্লাস আছে মানে থ্রি প্লাস ল্যামডা হবে, তার মানে এটার অপশান ডি অ্যান্সার আসছে। অঙ্কটা বোঝা গেছে? জাস্ট এরকম টাইপের অঙ্ক থাকলে আমরা ছোট করে নর্মালটা বের করবো, এখান থেকে এটাকে ছোট করে নর্মালটা বের করে সমাধান করেছি। এই অঙ্কগুলো ইজি আছে একদম। নেক্সট এটার পরে আটের দাগের অঙ্কটা কি বলেছে দেখতে হবে। আটের দাগের অঙ্কটা বলেছে যদি x not equal to one এবং এইটা সমান এইটা হয় তবে এক্স এর মান নির্ণয় করো। কোশ্চেনটাকে তুলে নিই। ওকে, তো কোশ্চেন দিয়েছে এইটা, আটের দাগের কোশ্চেনটা ছোট ছোট হয়ে যাচ্ছে একটু, যে log x base three, log x base four, log x base five, তিনটে গুণ আকারে আছে, সমান চিহ্ন, log x base four into plus তুলে নিয়েছিলাম লগ এক্স বেস ফাইভ, তো এইটা যুক্ত এইটা তিন আর পাঁচ আছে বেসে, তিন চার আর তিন আছে বেসে, এটা সমাধান করে এক্স এর মান বের করবো। বা লিখতে পারি সব কটার বেস আলাদা আছে, তো আমি বারবার বলছি যে বেসের কোনো সূত্র যেহেতু আমরা জানি না, সব কটার নর্মাল সূত্রগুলো কি আছে, সব কটা সূত্রতে বেস একই আছে, তো এই সংখ্যাগুলোকে যোগ করা। তো এখানে যে বেস বেস আলাদা আছে, এই সংখ্যাগুলো একই আছে, এক্স একই আছে, তো উল্টে দিলে কি হবে one by log three base x লিখতে পারি, এক্স বেস থ্রিটা থ্রি বেস এক্স লিখতে পারি, গুণিতক one by log four base x লিখতে পারি, গুণিতক one by log five base x লিখতে পারি। এটা নিয়ে কোনো অসুবিধা নেই, দিলে বেসগুলো আমাদের একই হয়ে যাচ্ছে না, তো সমান এখানেও সেম জিনিস করব। এখানে যদি করি লগ, সরি লগ না, ওয়ান বাই লগ, যেহেতু ওয়ান বাই করছি বলছি, নিচে বলছি ওয়ান বাই করছি, into one by log five base x, এটা বেরোলো, লাল কালিতে লিখে দিলে বুঝতে সুবিধা হবে, যুক্ত one by log three base x into one by log five base x যুক্ত one by log four base x into one by log three base x, এটা নিয়ে অসুবিধা নেই। বা এই তিনটা গুণ আকারে আছে না, তো এই তিনটাকে পাশাপাশি জাস্ট তুলে দিচ্ছি, এইটাকে আমরা লসাগু করবো, এইটা যুক্ত এইটা যুক্ত এইটা পরপর আছে। আচ্ছা এটাকে আমরা বড় একটা খাতায় করে বেটার হবে, তো এটাকে এটাকে তুলে নিই আগে। ওকে, এটা কি আছে one by log three base x by log four base x log five base x by ওয়ানটা করছি। এখানে ওয়ান ওয়ান যেহেতু আছে ওয়ানগুলো উপরে গুণ হবে, নিচেরগুলো তুলেছি। আর এখানে যেটা আছে এটাকে কি করতে পারি, সমান চিহ্ন দিয়ে ওয়ান বাই ওয়ান আছে সেম জিনিস, তো log four base x into log five base x যুক্ত log one by log three base x into log five base x যুক্ত, তুলতে কষ্ট অঙ্কটাকে আর কিছু না, বেকার অঙ্কটা, into log three base x, এটা আছে না, তো বড় পৃষ্ঠা একটা করে দিলে সুবিধা হবে। তো এত বড়টা অঙ্কটা আছে সমান চিহ্ন দিয়ে, এখান থেকে বলেছে আমাদের এক্স এর মান বের করতে, তো এখানে কি করব, লসাগু করে দেবো, নর্মাল পুরো লসাগু, নর্মাল লসাগু করলে ফোর এক্স ফাইভ এক্স, এখানে থ্রি এক্স, তাহলে লসাগু করলে হবে four base x log five base x log three base x, five base x তো অলরেডি আছে, ফোর বেস এক্সও আছে, থ্রি বেস এক্সও আছে, লসাগু হবে না, four base x five x, তার মানে লগ থ্রি বেস এক্স লিখবো, যুক্ত থ্রি আছে ফাইভ আছে, তার মানে ফোর বেস এক্স যুক্ত লগ ফোর আছে থ্রি আছে ফাইভ বেস এক্স, এটা এলো। এপাশে কী ছিল one by log three base x log four base x log five base x, four base four base x five base x three base x same same কাটিয়ে গেল। তাহলে ওপরটা সমান এটা, তাহলে এটাকে যদি লিখি log three base x log four base x five base x, এগুলো সব যোগ আকারে আছে, যোগ আকারে আছে মানে নিশ্চয়ই কোনো মুহূর্তে গুণ আকারে ছিল, সেটাই করব, কিন্তু আগে তুলে নিচ্ছি, দিলে বুঝতে সুবিধা হবে। Four base x plus log five base x সমান ওয়ান, জাস্ট উল্টে দিয়েছি, ওপর নিচেটা তো কেটে গেছে, প্রবলেম নেই কোনো, বা কোনো গুণ যা ইচ্ছা বলা যেতে পারে, বা সবকটা যোগ আকারে আছে মানে নিশ্চয়ই কোনো এক মুহূর্তে গুণ আকারে ছিল, যেহেতু বেস সবার একই আছে এক্স এক্স এক্স, তাহলে থ্রি থ্রি ফোর ফাইভ গুণ আকারে ছিল, three into four into five সমান ওয়ান, বা লগ এক্স গুণ করলে তিন চার বারো পাঁচে ষাট ইকুয়াল টু ওয়ান, বা নর্মাল সূত্র a to the power x সমান যদি এম হয়, sorry log m base a সমান যদি এক্স হয়, তাহলে a to the power x মানে মানে এই নিচেরটা নিচেরটা এখানে এক্স আছে না, তাহলে এক্স পাওয়ারে এক্স আসছে মানে এখানে ওয়ান আসবে সমান ষাট, তাহলে x to the power one সমান ষাট, তাহলে এক্স সমান আমাদের ষাট বেরোচ্ছে অ্যান্সার। এটা হচ্ছে অপশান ডিতে আছে। আটেরটা কমপ্লিট হলো। নেক্সট এবারে নয়েরটা যদি করাই, নয়ের ভিডিওটা এই এই পাশেই করে দিচ্ছি। নয়েরটা নয়টা কি বলেছে এইটটি নাইন, ওকে নয়ের কোশ্চেনটা তুলি, সামেশান অফ আলফা সমান one two eighty nine, okay এইটা আছে না, সমান লগ বেসে থ্রি আছে আর সংখ্যা আছে টেন আলফা ডিগ্রি এটা, ওকে তো এটা দিয়েছে। তো সামেশানের কাজ কি আমরা ক্লাস টেনে অবশ্য পড়েছিলাম। তো সামেশান যদি আই বলা হয়, আই সমান এক থেকে দশ পর্যন্ত, তাহলে এটা কি করে এক যুক্ত দুই, একের মান আইয়ের মান এক থেকে দশ, এখান থেকে শুরু দশ পর্যন্ত শুরু, যেখানে এখানে আলফার মান এক থেকে উননব্বই পর্যন্ত, এক দুই তিন হতে পারে, চার হতে পারে। সামেশানের কাজ এই যোগ করাটা, সামেশানের কাজ হচ্ছে এই যোগ করা এবং মানগুলো এখান থেকে এতদূর প্রত্যেকটা। তো এখানে ট্যান আলফার মান এক হবে একবার, দুই হবে একবার, তো সমান লিখতে পারি, এটা সমান লিখতে পারি, সরি এইটা সমান লিখতে পারি, এ সমান চিহ্ন এখানে কেন আসবে, সামেশান অফ লগ এইটা, ঠিক আছে, এখানে সমান চিহ্ন নেই, ভুল তুলেছিলাম, হয় না সমান চিহ্ন এখানে। তো log base three tan alpha মানে আলফার মান তো ওয়ান একবার, তাহলে tan alpha tan one degree লিখতে পারি, plus log base three tan two degree plus log base three tan three degree, এমনি করে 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 এগাতে থাকবে, ডট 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 কত দূর যাবে, উননব্বই পর্যন্ত লিমিট দিয়েছে না, এখানে এক থেকে শুরু উননব্বই বললাম, এখানে এক থেকে শুরু দশ পর্যন্ত বললাম, দশ পর্যন্ত, তাহলে এখানে log base three tan eighty nine degree এটা লিখতে পারি, এখান থেকে শুরু এখানে গেছে। তো এখানে সবকটা লগ আছে ট্যানের ট্যানের আন্ডারে, সরি ট্যানগুলো আছে লগের আন্ডারে। তো লগ থ্রিটা যদি আমি বাইরে বের করে নিয়ে আসি তাহলে প্রত্যেকটা যোগ আছে মানে নিশ্চয়ই কোনো এক মুহূর্তে গুণ আকারে ছিল। তাহলে লগ ট্যান এক degree two degree tan three degree into dot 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 tan eighty nine degree. তো এইটার মান আমরা বের করতে পারবো, এটার মান ওয়ান হবে, আমরা ক্লাস টেনে পড়েছিলাম, তাও করে দেখাচ্ছি। সমান log three tan one degree মানে tan one degree into tan eighty nine, tan eighty nine মানে কট ওয়ান ডিগ্রি হয় না, ট্যান এইটটি নাইন ডিগ্রি সমান ট্যান থেকে কট হয়ে গেলে এইটটি নাইনটা নাইনটি মাইনাস এইটটি নাইন হয়ে যাবে, ট্যানের বিপরীত কট আর এইটটি নাইনের বিপরীত এইটা, তো দুটো বিপরীত মানে একই লাইন হয়ে যাচ্ছে, তাহলে কট এটা বিয়োগ করলে ওয়ান ডিগ্রি এইভাবে এলো। সেম জিনিস ট্যান টু এর সাথে কট টু যাচ্ছে, ট্যান টু এর সাথে যাচ্ছে কট টু ডিগ্রি, মানে এখানে ট্যান অষ্টাশি যাচ্ছে, ইন্টু ডট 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 করে ট্যান পঁয়তাল্লিশ পর্যন্ত যাবে, টোটালটা হবে ট্যান পঁয়তাল্লিশ পর্যন্ত, এটা নিয়ে সমস্যা নেই। তাহলে এটা থ্রি আছে, তো লগ থ্রি এটা কাটাকুটি হয়ে সবকটা ওয়ান আসবে, তো ওয়ান এলো, লগ ওয়ান মানে আমরা জানি জিরো, তো এখানে হবে এটা অপশান অপশান এ। জাস্ট এই লাইনটা এখান থেকে এই লাইনটা কনভার্টটা বোঝা গেছে, যোগ আকারে লিখেছি, যোগ আকার আছে মানে গুণ আকারে হবে, গুণ থেকে ক্লাস টেনের অঙ্ক। এবারে এবারে নেক্সট হচ্ছে, সরি এখানে পৃষ্ঠা ছিল না, দশ দাগের একটা কোশ্চেন দিয়েছে, বলছে এটা সমান ছত্রিশ হয় তাহলে এক্স এর মান নির্ণয় করো। পৃষ্ঠা শেষ। দশের দাগের একটা কোশ্চেন দিয়েছে যে এইটা যদি ছত্রিশ হয় তাহলে এক্স সমান কত, দশের দাগের কোশ্চেন দিয়েছে এইটা, দশ দাগের কোশ্চেন দিয়েছে যদি লগ এক্স বেসে রুট থ্রি আছে plus log x four root, আচ্ছা ফোর রুট থ্রি আছে এটা, তাই তো, এটা আছে four root three, root three আছে প্লাস লগ এক্স বেসে আছে সিক্স রুট থ্রি প্লাস কি আছে নিচে মাটি বেসে আছে, আচ্ছা কিছু নেই বেসে, ডট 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 আছে, লগ এক্স ষোলো রুট থ্রি সমান হচ্ছে ছত্রিশ হয়, তবে এক্স এর মান নির্ণয় করতে। এত বড়টা দিয়েছে, সবকটা কিন্তু রুটের ভেতরে আছে, ষোলো ইন্টু রুট থ্রি নেই, মনে রাখতে হবে এটা। তো এটা দিয়েছে, বলেছে এর মান নির্ণয় করো। ওকে, এক্স এর মান নির্ণয় করবো, তাহলে বা লিখতে পারি, একটা সূত্র আছে না যে লগ এ বেস বি যা সমান log A by log B, এই জিনিসটা পড়েছিলাম না, এটা অ্যাকচুয়ালি এটা অ্যাকচুয়ালি এভাবে পড়েছিলাম যে লগ এম বেস এ সমান log M base B by log A base B. তাহলে বিটা তো একই আছে, তো বাদ দিচ্ছি, সেটাকে ইগনোর করছি, তো log M base A, log M base A, log M by log A, তো এই সূত্রটা আছে, বেস থাকলে এরকম বাই নিচে চলে আসে, তো আমরা এটাকে সেইভাবে লাগাচ্ছি। তো log x by log root three মানে আমরা লিখতে পারি তিন to the power half plus, এখানেও সেম জিনিস করবো, log x by log three to the power একের চার লিখতে পারি, ফোর মানে একের চার plus log x by log three to the power একের ছয়, রুটের মধ্যে আছে বলে সেটা একের ছয় হয়ে যাচ্ছে, plus dot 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 plus log x by log three to the power একের ষোলো সমান ছত্রিশ, এটা তো আছে বাদ দাও। এটা এলো। বা লিখতে পারি আমরা যেহেতু এক্সের মান বেরোচ্ছে, হাফগুলোকে আগে সামনে নিয়ে আসি, পরে দেখছি। তাহলে log x half of log three plus এটা একের চার আছে, তাহলে লগ এক্স হাফ অফ মানে একের চার of log three plus log x by একের ছয় of log three plus dot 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 plus log x by একের ষোলো অফ লগ থ্রি সমান ছত্রিশ। এটা সূত্র ছিল, এটা নিয়ে কোনো সমস্যা নেই, এটা নিয়ে কোনো সমস্যা নেই আশা করি। জাস্ট গুণ, ওপরে পাওয়ার আছে না, পাওয়ারগুলো তো সামনে চলে আসে, এটা পাওয়ার আছে, রুট রুট থ্রিটা পাওয়ারে চলে আসে না, সূচকে পড়েছিলাম আমরা। তো এখানে একই কি আছে, log x by log three সব জায়গায় আছে না, তো log x by log three আমরা কি করবো, কমন নিয়ে নিচ্ছি, মানে বাইরে বের করে নিচ্ছি। তাহলে পড়ে থাকছে কত, এখানে একের দুইটা নিচে আছে, একের দুইটা উপরে যদি যায় দুই হয়ে যাবে, যুক্ত এখানে পড়ে আছে চার, এখানে পড়ে আছে ছয়, যুক্ত ডট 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 যুক্ত ষোলো, এটা পড়ে আছে সমান ছত্রিশ। পড়ে থাকাটা বুঝতে পেরেছি না, এক এক বাই একের দুই মানে দুই, ওপরে উঠে গেলে এটা হবে। তো এখানে বা এখানে লিখতে পারি log x by log three, এ নিয়ে কোনো সমস্যা নেই, এটা যোগ করে অ্যান্সারটা বের করতে হবে। তো এখানে একটা নিয়ম আছে যেটা পরের দিকে অবশ্যই পড়বো, এই চ্যাপ্টারে না অন্য চ্যাপ্টারে পড়বো অবশ্যই। নর্মাল যোগ করলে দুই চার আট ছ চোদ্দো এমনি করে দুই চার ছয় আট দশ বারো এমনি করে করে বের করানো যেতে পারে। তো একটা নিয়ম বলে দিচ্ছি, যদি প্রথম পদ প্রথম পদ সমান এ বলি, শেষ পদ সমানকে যদি বি বলি, শেষ পদ মানে বি বলি, এখানে বি হচ্ছে শেষ পদ, এখানে এ হচ্ছে প্রথম পদ, এবং পদ সংখ্যার মানে টোটাল কটা পদ আছে, পদ সংখ্যা সমান যদি এন পিস থাকে, যেরকম এক দুই তিন এমনি করে করে এন পিস যদি থাকে, তাহলে টোটাল পদের যে যোগফল, যেরকম এখানে যোগ আকারে আছে, সেটা হচ্ছে N into A plus B by two, এই আকারে থাকবে, N into A plus B by two এই আকারে থাকবে। তো এখানে কটা প্রথম পদ এ, তাহলে প্রথম পদ যদি এ হয় তার আগে পদ সংখ্যা লাগবে না, এন লাগবে, কটা পদ আছে বের করবো, দুই চার ছয় আট দশ বারো চোদ্দো ষোলো, তাহলে আটটা পদ আছে এখানে বের করতে পারছি এই রেখাতে। তাহলে এখানে পদ সংখ্যা হচ্ছে আটটা, তাহলে এখানে হবে কি আট গুণিতক এ মানে দুই প্রথম পদ যুক্ত বি মানে শেষ পদ হচ্ছে ষোলো বাই দুই সমান ছত্রিশ। এই সূত্রটা বোঝা যাচ্ছে N into A plus B by two পদ সংখ্যার যোগফল, টোটাল পদ সংখ্যার যোগফল। বা লিখতে পারি log x by log three into, এটা যোগ করলে হবে চার দিয়ে যদি কাটাকুটি হয় বা দুই ষোলো আঠারো, আঠারো চারে বাহাত্তর, তাহলে গুণিতক বাহাত্তর সমান ছত্রিশ। এই বাহাত্তরটা এসে গেলে ভাগ বাহাত্তর হয়ে যাবে না, কাটাকুটি করে দিয়েছিলাম, এটা বাহাত্তর আসছে, ভাগ বাহাত্তর সমান এক বাই দুই সমান একের দুই, তাহলে log x base log three সমান একের দুই।
সমান log x base log three সমান একের দুই। এই জিনিসটা আমরা এই এখান থেকে তো আমরা ভাগ আকারে নিয়েছিলাম, এই বেস আকারে ছিল ভাগ আকারে নিয়েছিলাম, তো ভাগ আকারে আছে মানে বেস আকারে নিয়ে যেতে পারি, তো থ্রিটা বেসে চলে গেল, তাহলে লগ এক্স বেস এইটা, তাহলে নর্মাল যে সূত্র অনুযায়ী থ্রি টু the পাওয়ার একের দুই সমান এক্স হতে পারে, a to the power x সমান লগ এম, বারবার এক জিনিস করেছি, a to the power x সমান লগ এম, তাহলে এই যে এখান থেকে কি পাচ্ছি, a to the power x সমান log m, a to the power x সমান m, sorry a to the power x সমান এম, তাহলে a to the power m base a সমান x, a to the power হয় না, লগ এম বেস এ সমান এক্স, তো এই বেসটা এই বেসের পাওয়ারে যদি এক্স হয় তো এই বেসের পাওয়ারে এক্স করে দিলাম, তিনের পাওয়ারে একের দুই সমান এক্স, তাহলে এক্স সমান কত পেলাম রুট থ্রি, অ্যান্সার আমাদের রুট থ্রি আসছে, অপশান বি। এই অঙ্কটা বোঝা গেছে। আর এই সূত্রটা নতুন আসছে জাস্ট, এইটা বোঝা গেছে কিনা বললে ভালো।